বুঝতে পেরেছি। বারোশো
এখান থেকে এটা পাবেন মার্কেটিং প্রাইস পঁয়শো টাকা, এখানে নিলে দুই হাজার।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা তবে খুচরা এক পিস করে সিঙ্গেল আছে আর ডুয়েলও আছে।
আপনার পছন্দ মতো বাসা। হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপনি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিই আমরা।
টেন থেকে টোয়েন্টি।
করে আপনার ওয়াশিং মেশিন আছে,
হ্যালো গাইস, আজকের যে মেলাটি এটা হচ্ছে যাত্রাবাড়ির বাস স্ট্যান্ডের পার্কে শিশু ও বিনোদন মেলা। আর এই মেলাতে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে অনেক সুলভ মূল্যে। তবে আজকের যে দোকানটি, এখানে একটা কিনলে আপনারা দশটা ফ্রি পাবেন এবং বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ প্রোডাক্টের কালেকশন তাদের কাছে রয়েছে এবং তাদের কাছে A to Z kitchen crockeries পণ্য, স্মার্ট টিভি, ফ্রিজ, এছাড়াও ইনভার্টার, ইন্ডাকশন কুকার ইত্যাদি ইত্যাদির কালেকশন রয়েছে। বিস্তারিত নিয়ে আপনাদের তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। ভালো অফার যে একটা কিনলে দশটা ফ্রি। এখন দশটা কি কি দিচ্ছেন, কোন প্রোডাক্টগুলো দিচ্ছেন, এগুলো একটু বলবেন বিস্তারিত আর কি।
অনেক কিছু আইটেম দিচ্ছি। আমাদের মূলত অফার চলতেছে তিনটা প্রোডাক্টের সাথে।
হুম
এক নম্বর হচ্ছে আমাদের স্মার্ট অ্যান্ড্রয়েড এলইডি টিভি, সর্বনিম্ন হচ্ছে বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে আপ হয়।
হুম
আর ওভেন হচ্ছে মাল্টিফাংশন কনভেকশন ওভেন, সর্বনিম্ন তিরিশ হাজার থেকে আপ হয়। আর আমাদের হচ্ছে washing machine Prestige company made in England, এটা প্রোডাক্ট থেকে শুরু হয় আটত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়, আট কেজি, নয় কেজি, এগারো কেজি, বারো কেজি থাকে।
হুম
আর মূলত হচ্ছে আমাদের দশটা ওভেন, দশটায় প্রোডাক্ট দেওয়া হয়েছে, এখান থেকে প্রোডাক্ট দেওয়া হবে।
হুম
একটা ব্লেন্ডার মেশিন থাকবে, একটা রাইস কুকার থাকবে, একটা ওয়াটার ফিল্টার থাকবে। এরকমভাবে আপনাদের এখান থেকে পছন্দ মতো দশটা আইটেম আপনারা নিতে পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। বাসায় কী কী প্রয়োজন আছে সেটা আমরা জানি না কখনো।
মাইক্রো ওভেন আছে,
পঁচিশশো টাকা।
এগুলো
এগুলো মহিপাল হাড়ি সেট, এগুলো হয় সাড়ে ষোলো হাজার টাকা। এরকম স্ন্যান্ডের হয়, এগুলো হয় আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
এখান থেকে আয়রন যদি লাগে আয়রন নিতে পারবেন, বারোশো থেকে শুরু করে হয় সাড়ে চার হাজার টাকা।
হুম বুঝতে
এরকম সেট নিতে পারবেন। এরকম স্টিল ব্লেন্ডার আছে, স্টিল ব্লেন্ডার যদি লাগে স্টিল ব্লেন্ডার।
বুঝতে পেরেছি। বারোশো টাকা। সো মানে দশটা করে প্যাকেজ বানিয়ে সবাই নিতে পারবে।
জি জি,
আর টিভি তো আপনার কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত আছে?
বত্রিশ ইঞ্চি থেকে স্টার্টিং শুরু, এবার থেকে পঞ্চান্ন, একশো ষাট পর্যন্ত, বাষট্টি পর্যন্ত আছে।
বত্রিশ ইঞ্চি থেকে। সবগুলোই আপনার একটা কিনলে দশটা ফ্রি পাবে, দশটা ফ্রি পাবে।
একটা আইটেম, দশটা আইটেম কি দশটা আইটেম কী কী প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। সর্বপ্রথম পাবেন এখান থেকে একটা ওয়াটার ফিল্টার, এটা মার্কেটিং প্রাইস আছে ছাব্বিশশো টাকা, এখানে নিলে আপনি দুই হাজার টাকা।
হুম হুম
এখান থেকে এটা পাবেন হচ্ছে রাইস উইথ কারি কুকার, এটা মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা, এখানে নিলে পঁচিশশো টাকা। এখান থেকে একটা ব্লেন্ডার মেশিন পাবেন, মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা, এখানে নিলে আপনার ছাব্বিশশো টাকা। একটা মহিপালি সেট পাবেন, এটা মার্কেটিং প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, এখানে নিলে আপনার বাইশশো টাকা। এখান থেকে একটা আয়রন মেশিন পাবেন, মার্কেট প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, এখানে নিলে বারোশো টাকা।
ওকে,
একটা হেয়ার ড্রাই মেশিন পাবেন, এটা হচ্ছে মার্কেটিং প্রাইস আপনার পঁচিশশো টাকা, এখানে নিলে দুই হাজার টাকা। একটা স্যান্ডউইচ মেকার পাবেন, এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁচিশশো টাকা, এখানে নিলে আপনার এগারোশো টাকা।
এগারো।
একটা রুটি মেকার পাবেন, এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা, এখন নিলে পঁচিশশো টাকা।
ওকে,
প্রেশার কুকার থাকবে, এটা মার্কেটিং প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, এখন নিলে এটা পঁয়ত্রিশশো টাকা। পেস্ট্রিজের পাবেন, ইলেকট্রিক ক্যাটেল, এটা মার্কেটিং প্রাইস হচ্ছে বাইশশো টাকা, এখন নিলে এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রেস্টিজ ষোলোশো পঞ্চাশ টাকা। এটা তো ভাই ওয়ান পয়েন্ট এইট লিটার না টু লিটার?
আপনি বড় লাগলে বড় নিতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি যেটা চাইবেন সেটাই নিতে পারবেন।
বড় লাগলে বড়, বুঝতে পেরেছি,
এখানে যে দশটা আইটেম আছে সেটাই যে নিতে হবে নির্ধারিত এরকম কিছু না।
এরকম কিছু,
আপনি এখানে অনেক কিছু আইটেম আছে, তিনশো থেকে সাড়ে তিনশো আইটেম আছে। আপনি পছন্দ মতো বাসায় যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দশটা আইটেমে থেকে দশটা আইটেমই চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
বুঝতে পেরেছি।
আমাদের ডিজনি ব্র্যান্ডের এটা কারি কুকার, এটা আপনার নতুন আসছে, এটা তো অনেক তাড়াতাড়ি রান্না বান্না হয়, তেল ছাড়া রান্না হয়, তেল ছাড়া রান্না হয়।
হ্যাঁ, তেল ছাড়া এটা রান্না হয়। এটা তো অনলাইনে অনেক পপুলার সবচাইতে।
হ্যাঁ, এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনাদের সাড়ে ছয় হাজার টাকা, আর এখন যদি নেন এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, আচ্ছা, এগুলো তো খুচরা এক পিস করেও দেওয়া পসিবল
হ্যাঁ, এক পিস করেও বিক্রি হয়। স্টিলের ব্লেন্ডার যদি লাগে স্টিলের ব্লেন্ডার নিতে পারবেন। এখান থেকে যদি কারেন্টের চুলা লাগে কারেন্টের চুলা নিতে পারবেন।
আপনাদের এখানে?
ইন্ডাকশন কুকারের ভিতরে ব্র্যান্ড হয় পাঁচটা, Miyako, National, Novena, Nova, Prestige, Disney.
আর দাম কোনটার কত টাকা পড়বে?
সর্বনিম্ন আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা স্টার্টিং প্রাইস, আর সর্বোচ্চ আছে সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে চার, সাড়ে বারো হাজার টাকা পর্যন্ত।
জি
ওকে, সিঙ্গেল আছে আর ডুয়েলও আছে, ডুয়েলও হবে, দুইটাই হবে, বুঝতে।
হ্যাঁ, সিঙ্গেলও হবে ডুয়েলও হবে। ইলেকট্রিক কেটেল, ওয়াটার filter, ওয়াটার ফিল্টারের ব্র্যান্ড হয় ইভা পিওর হয়, নোভা হয়, ইলেকট্রিক ক্যাটেলও হয়, নোভা হয়, বাজাজ হয়, প্রেস্টিজ হয়, সিঙ্গার হয়।
হ্যাঁ, নোভা আছে, প্রেস্টিজ আছে। হুম হুম আচ্ছা, আপনার এখানে যে নোভা বা এখানে কয়েকটা আছে প্রেস্টিজ, এগুলোর প্রাইস কত করে? টু লিটার করে দেখা যাচ্ছে।
নোভাটা নোভাটা চোদ্দোশো টাকা, প্রেস্টিজেরটা আপনার বাইশশো টাকা, বাজাজেরটা পঁচিশশো টাকা, আর এটা হচ্ছে আপনার বারোশো টাকা।
হ্যাঁ, হুম, বারোশো টাকা, বুঝতে পেরেছি। আর রাইস কুকারের ভিতরে এখানে প্রেস্টিজ, এলজি, মিয়াকো।
রাইস কুকারের ভিতরে এলজি হয়, ফার্স্টে হবে প্রেস্টিজ হয় ইংল্যান্ডের প্রোডাক্ট, এলজি হয় ব্লু ম্যাজিক, মিয়াকো হয় মেড ইন মালয়েশিয়া, সার্ফ হয়, তারপরে ডিজনি হয়
এলজির three in one rice cooker, এটা কি
থ্রি ইন ওয়ান, এটা পড়বে আপনার চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো,
প্রেস্টিজ এটা পড়বে চার হাজার আটশো টাকা, আর মিয়াকো এটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা।
বুঝতে পেরেছি, পাঁচ হাজার দুইশো টাকা,
প্রত্যেকটা ডিসপোজালের জন্য ডিসকাউন্ট থাকে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিই আমরা।
টেন থেকে Twenty percent. তাহলে কি দেওয়া পসিবল?
জি, ওভেন যদি না এক্সট্রা পাবে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিই আমরা সিঙ্গেল।
হুম, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, up to
হ্যাঁ, আর যদি single over সিঙ্গেলে যায় তাহলে fifty percent discount, সরাসরি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
fifty percent discount, যা আছে fifty percent discount.
হুম
So guys, এখানে যে প্রাইসটা রয়েছে এটা হচ্ছে ওপরেরটা, এটা থার্টি টু ফাইভ, বত্রিশ হাজার পাঁচশো।
জি জি, বত্রিশ হাজার পাঁচশো,
এর পরবর্তীতে রয়েছে আঠাশ হাজার পাঁচশো, আর এখানে চৌত্রিশ হাজার পাঁচশো, এটাও চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো।
এটার ভিতরে আপনারা ফিফটি পার্সেন্টের মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আপনার টিভির ভিতরে টিভির স্টার্টিং প্রাইসটা সিঙ্গেললি কত?
স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের সনি ব্রাভিয়া আটত্রিশ হাজার পাঁচশো টাকা সিঙ্গেল প্রাইস, শোরুম প্রাইস, এখানকার price same price.
Sony single price, showroom price এই আছে,
হ্যাঁ, আর এক আলাদা করে আপনার ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। যদি এটা সিঙ্গেল নিতে চান তাহলে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বুঝতে পেরেছি।
এগুলো পড়বে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এগুলো সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হয় না, এগুলো সিঙ্গেল ফুল সেট নিতে হবে। ফুল সেট এটা পড়বে আপনার ছাব্বিশশো টাকা, সরি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ছাব্বিশ হাজার পাঁচশো
আর এটা পড়বে আপনার ফুল সেট, এটা পড়বে ষোলো হাজার তিনশো টাকা। আর এটা ফুল সেট পড়বে আপনার আট হাজার টাকা।
ফুল সেট পড়বে আট হাজার টাকা।
আর এটা পড়বে সাড়ে নয় হাজার টাকা।
টোটাল টোটাল আইটেম কয়টা করে?
এটাতে থাকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এটা হচ্ছে ছয়টার সেট, এটা ষোলো হাজার পাঁচশো।
ছয়, হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো,
এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো,
এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, এটা ফুল সেট, এটা তিরিশ বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি।
হুম,
আর এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা মহিপালি রিওনা সেট, হাড়ি সেট, ফুল সেট, এটা পুরো মার্বেল কোটেড, পুরো অরিজিনাল মার্বেল কোটেড, এটা পড়বে আপনি আঠাশ হাজার পাঁচশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট। নিতে চান সারা বাংলাদেশ থেকে কুরিয়ার করে নিতে পারবেন, এই সুবিধাটা রয়েছে। আর ঢাকার ভিতরে সরাসরি আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ওনারা সরাসরি আপনার যেটা যেটা আপনি সিলেক্ট করবেন বাসায় নিয়ে ডিরেক্ট আপনাকে যেই যেই ব্র্যান্ড দিবেন চেক করে ওনারা সরাসরি আপনাকে বুঝিয়ে দিয়ে আসবেন।
তো প্রত্যেকটা জিনিস কুরিয়ার করা হবে আর হোম ডেলিভারি আমাদের সব কিছু।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি,
হ্যাঁ, ঢাকার ভিতরেও না, পুরো চৌষট্টি জেলা, full district, Bangladesh home delivery.
সারা বাংলাদেশে home delivery, home delivery. So guys, যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে তাদের নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে। এছাড়াও ডিসক্রিপশন বক্সের মোর অপশনে যদি আপনারা ক্লিক করেন সব ধরনের নাম্বার আপনারা এখানে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা দেখতে পারবেন। সো তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় চাইলে কুরিয়ার করে নিতে পারবেন আপনারা, এবং সরাসরি বাসায় গিয়ে এই প্রোডাক্টগুলো আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। ঢাকার ভিতরে একদম হোম ডেলিভারি ফ্রি সার্ভিস, যেখানে কোনো আলাদা কোনো পেমেন্ট দিতে হবে না। সো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখার জন্য।